Hello guys, good morning. Rimpa's ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে সকাল সকাল তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকাল ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। সকাল সকাল ঠান্ডার মধ্যে আবহাওয়া দেখো, পুরো কুয়াশায় কুয়াশা ভরে গেছে। আর ভোরবেলা ভূমিকম্প হয়েছে। তো যাই হোক, উঠে গেছি সকাল সকাল, রিশুকে রেডি করে নিয়েছি, রিশুকে স্কুলে ছাড়তে যাবো। তো তোমরাও প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো। যাদের ভালো লাগবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও। তো চলো তাড়াতাড়ি রিশুকে স্কুল থেকে ছেড়ে দিয়ে আসি, ঠিক আছে? ভূমিকম্প হয়েছে, ভূমিকম্প, তার মধ্যে এরকম কুয়াশা, একদম আবহাওয়াটাই আলাদা করে দিয়েছে। তো চলো যাই, তাড়াতাড়ি করে ছেড়ে দিয়ে আসি। রিশুকে ছেড়ে দিয়ে এসেছি স্কুলে। একটু মনোরম পরিবেশ দেখতে পাচ্ছি ছাদ থেকে, যে কেমন লাগছে। মানে প্রচুর কুয়াশা হচ্ছে। এই কালকেও, গতকালও হয়েছিল, আজকেও হয়েছে। তার মধ্যে আজকে আবার ভূমিকম্প হয়েছে। কলকাতা, বিহার, নেপাল, চীন, বাংলাদেশ সব জায়গায় নাকি অনুভূত হয়েছে। উফ, মানে ক্যামেরাতে এরকম লাগছে, কিন্তু খালি চোখে আরও বেশি বেশি মনে হচ্ছে চারিদিকটা। দেখো, এই গাছগুলোতে যেরকম দেওয়া ছিল ওরকমই দেওয়া রয়েছে। বলেছিলাম 2-3 দিন একটু রোদ খাক, নাহলে এরা না চুপসে যাচ্ছে ঘরের ভেতরে থেকে থেকে। তো যাই, এবারে স্নান মান করে কাজে বেরাতে হবে। এরপরে পুরো ভিডিওটা থাকছে রিম্পা তোমাদের সাথে।
সকালটা শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন দুপুর হয়ে গেছে, মনে হচ্ছে সকাল। বেশ ভালো লাগছে। আর আমাদের এখানটায় টিয়া পাখির চাষ, মানে এত এত টিয়া পাখি কি বলবো, বেশ ভালোও লাগে দেখতে। আর গাছের পাতাও সবুজ, টিয়া পাখিও সবুজ, পুরো মিশে গেছে। আজকে সকালবেলায় নাকি ভূমিকম্প হয়েছে, আমরা কেউ বুঝতে পারিনি, কারণ গভীর ঘুমে ঘুমিয়ে থাকলে আর বোঝা যায়। এখন কাজ সারবো, তাছাড়া আমি ওষুধ খেতে ভুলে গেছি। এই হোমিওপ্যাথি ওষুধ না, যখন রোগ ব্যাধি থাকে তখন মনে থাকে, আর যে একটু সেরে যায় কিন্তু তার একটা কোর্স রয়েছে, তো সেটাকে তো ফুলফিল করতে হবে, সেটা ভুলে গেছি। আজকে আবার ডক্টরের কাছে যেতে হবে। আস্তে আস্তে কাজকর্ম সব সেরে নিই, কারণ তাড়াতাড়ি কাজ সারতেও হবে, যেতেও হবে, ওই জন্য সময়ের আগে তাড়াতাড়ি শেষ করে নিই। কালকে তাড়াতাড়ি শেষ হয়ে যেত। আমাদের বাড়িতে একটা ছোট্ট পুচকে এসেছিলো, তোর সাথে একটু গল্প টল্প করছিলাম। গল্প যদিও বা ও করতে পারে না, ছোট্ট একদম, 1 বছরও হয়নি।
ওর সাথে একটু ওকে কোলে নিয়ে বসেছিলাম, তো সময়টা চলে গেছে, একটু দেরি হয়ে গেছে, নাহলে কাজ আমার কালকে তাড়াতাড়ি হয়ে যেত। যে ওই যে বলি না, যখনই আমি তাড়াতাড়ি কাজ শেষ করার চেষ্টা করি তখনই আমার দেরি হয়ে যায়, ওই জন্য বিশ্রাম তো হয় না, কাজ তো আরও ডবল ডবল করে বেড়ে যায়। ওই জন্য ভেবেই নিয়েছি সে তাড়াতাড়ি করলেও সে আমার একই টাইমে এসে দাঁড়াতে হয়, তাই যেই টাইমে আমি শুরু করি সেই টাইমেই আমি করব। তো করে নিই।
সকাল সকাল একদম ফুল চার্জ হয়ে নেমে পড়েছে। খাবার দাবার খেয়ে নিয়েছে, ব্রেকফাস্ট করে নিয়েছে, করে নিয়েই এবারে নেমে পড়েছে একদম কাজ বাজ করতে। তো প্রথমেই শুরু হয়ে গেছে আজকে ওপর থেকে কাজটাকে ধরেছে, কারণ ময়লাগুলো একবার ওপর থেকে নিচ পর্যন্ত নিয়ে যাবে, তারপরে ওখান থেকে একবারে পরিষ্কার করে ঝেঁটিয়ে বিদায় করে দেবে। তো প্রথমেই ওপরে দুটো ঘর, তারপরে বারান্দা, ডাইনিং রুম সব কিছু পরিষ্কার করে নিয়েছে, করে টোরে নিয়ে তারপরে যাবে নিচের ঘরগুলো করতে। তো সব দেখতে পাচ্ছ, দেখো কত সুন্দর করে একদম ফুল চার্জ দিয়ে পরিষ্কার করছে, অসাধারণ। মুডে থাকলে বললাম না, ও সব কিছু করে দেয় একদম মুডে যদি একবার চলে আসে। আহা আহা, এবারে বসে পড়বে, শুয়ে পড়বে, যা ইচ্ছা করবে, দেখেছো তো? দেখো পরিষ্কার করে, দেখো কত সুন্দর করে পরিষ্কার করছে। শুধু সিঁড়ি পরিষ্কার করে না, সিঁড়ির গ্রিলগুলোও পরিষ্কার করবে। দেখো এক্ষুনি কীভাবে পরিষ্কার করতে হয় তোমরাও দেখে নাও। পুরো একদম ওই ডান্ডাটা দিয়ে দেখো দেখো দেখো, দেখেছো দেখেছো, সব পরিষ্কার হওয়া চাই, কোনো জায়গায় যেন একটু ময়লা না থাকে। তো যাই হোক, পরিষ্কার করে নিক, করে টোরে এক্ষুনি আসছে।
আমার ছেলে ছোটোবেলায় হাতের লেখায় সেকেন্ড হয়েছিল, এখন ওর হাতের লেখা দেখলে আমার কান্না পায়। এ তো ডক্টরের থেকেও ফার্স্ট লিখছে, দা উড়ে চলে যাচ্ছে হাওয়াতে, একদম ভেসে চলে যাচ্ছে। কি জঘন্য, কি জঘন্য। তুই কি ডক্টর হবি? হ্যাঁ, ডক্টর হবি না?
না।
তা ডক্টর হ, তোকে আমি বিদেশে পাঠাবো, তার জন্য কিন্তু প্রচুর পরিশ্রম করতে হবে, দিন রাত কিন্তু এক করে পড়াশোনা করতে হবে। রিশু, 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 তুমি কি হবে? সোলজার। সোলজার হতে গেলেও কিন্তু পড়াশোনা করতে, তার থেকেও আরো বেশি খাটনি, তুই কি জানিস? এবারে কোনো আনসার দেবে না। চলো, ওর তাড়াতাড়ি স্নান করা হয়ে গেছে, আর আমি ওপরে সমস্ত কাজ পরিষ্কার করে নিয়েছি, প্লাস শুধু নিচের কাজটাই বাকি আছে। আমার এখনো পর্যন্ত খিদে পাইনি, আমি ওকে আগে খেতে দিয়ে দিই, তার মধ্যে চিকেন স্টুটা আমি গরম করতে দিয়েছি, এই যে হয়ে গেছে চিকেন স্টু গরম। কারণ আমি চিকেন খাইও না, আমার জন্য রান্না হয়েছে এই যে ভাত, এই ডাল সেদ্ধ, এখানটায় এই চচ্চড়ি রয়েছে, মাছ রয়েছে, মূলো শাক রয়েছে, আর মূলো ভেজেছে ঘষে। এত কিছু আইটেম, তার মধ্যে একটুখানি প্রসাদ খেয়েছি, প্রসাদ পুরীর যে খাজাটা হয় সেটা একটু খেয়েছি, অম্বল হয়ে গেল। মানে কি বলবো আর, শরীর না গো, আমার শরীরকে দেখলে না মাঝে মাঝে মনে হয় মানে এত তো মহান মানুষ না, যদি মহান হতাম তাহলে শরীরটাকে আমি সবার আগে ত্যাগ করে দিতাম। কিছু না কিছু, কিছু না কিছু একটু খেতে না খেতেই মানে অম্বল হয়ে গেল। আগে ছোটবেলায় কত নাড়ু খেয়েছি, এখন নাড়ু বাবা নারকেল দেখলেই ভয় লাগে, খেলেই গলা বুক জ্বালা করতে শুরু করে দেবে। পিঠেতে ভেবেছি, রিশু তো আবার দুধ পুলি পিঠে খুব ভালোবাসে, পিঠে ভেবেছি দুধ পুলি পিঠে বানাবো না, জানি না বানাবো কি, কতটা বানিয়ে উঠতে পারবো কিনা বলতে পারছি না। ভেবেছি চুষি পিঠে বানাবো, চুষি। চলো আমি কাজ করে নিই তাড়াতাড়ি।
তো রিশুর খাওয়া দাওয়া হয়ে গেছে। এবারে খাওয়া দাওয়ার পরে যে মানে খাবার দাবার বেরিয়েছে, যে বেঁচেছে সেগুলো এখানে খেতে দিচ্ছে। আর দেখো এক্ষুনি চলে আসবে একজন, ওকে ডাকতেও হয় না, ও সুরসুর করে ঠিক জানে টাইমিংটা, চলে আসে দৌড়ে। তো ওরা খায়, খুব ভালো লাগে। আর এই যে জামা কাপড় যেগুলো দিয়েছিল সেগুলো সব তুলে নিচ্ছে।
পুরী থেকে পতাকাটা নিয়ে এসেছি, এক্ষুনি উড়ছিল, জাস্ট এক্ষুনি উড়ছিল। গোড়ার দিকটা একটু সেলাই করে দিতে হবে। আর এই যে খাবার দাবার খাচ্ছে এখন, মানে ফোনে অতটা বোঝা যাচ্ছে না, সূর্যটা এত সুন্দর লাগছে, পুরো কমলা লেবু অরেঞ্জ হয়ে রয়েছে। ও খাক, আমি যাই।
তো রিশু পড়তে চলে গেছে। এবারে এই ভদ্রমহিলারও খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। এবারে টুকুর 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 করে যে বাকি কাজকর্মগুলো রয়েছে সেইগুলো সব করে দিচ্ছে। যে জামা কাপড়গুলো প্রতিদিন মানে ওলট পালট ওলট পালট করে করে একেবারে শুকাতে হয়, তো সেইগুলো শুকিয়ে নিয়েছে কষ্ট করে। এবারে কষ্ট করে সেইগুলোকে সব গুছিয়ে নিচ্ছে, গুছিয়ে নিয়ে যার যার জায়গা সেখানে দিয়ে আর বেরিয়ে পড়বে।
একেবারে রেডি হয়ে চলে এসেছি, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র পুজোটাই বাকি আছে। এসে পুজো করবো, কারণ সময় হয়ে গেছে। কারণ জামা কাপড়গুলোকে না, এই যে এক গামলা জামা কাপড় কেচে, আর ভারী ভারী জিনিস তো হেভি হেভি ওয়েট হয়ে যায়, তো ওয়াশিং মেশিনে সমস্ত জল বের করে নিয়েছি, হাতে কেচে নিয়েছি, ধুয়ে নিয়েছি, শুধু ওয়াশিং মেশিনে মানে ভালো করে জলটাকে একদম টানিয়ে দিয়েছি। এখন যাই ডক্টরের কাছে, তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি আসতে পারবো।
এসে পুজো করবো। চলো যাচ্ছি, টাটা। ভাবলাম যে কিছু চাপা ঠাপা দিতে হবে না, কারণ কাজকর্ম করেছি তো গরম লাগছে। তো বাইরে বেরিয়ে দেখছি মাথায় ঠান্ডা ঠান্ডা লাগছে, ওই জন্য একদম কান টান সমস্ত কিছু চেপে নিয়েছি। এখন যাচ্ছি ডক্টরের কাছে। হালকা হালকা কুয়াশা, যাই গো যাই।